আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে হলো সাউথ আফ্রিকা হলো ইংল্যান্ডের মধ্যকার টি টোয়েন্টি ম্যাচের প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সাউথ আফ্রিকা এবং হলো ইংল্যান্ড ইতিমধ্যে দু দল হলো তিনটি ম্যাচের যে ওডিআই ম্যাচের সিরিজ খেলেছে, সেখানে হলো দুই একের ব্যবধানে সাউথ আফ্রিকা দল হলো সিরিজ জয়লাভ করেছে। দু দলের মধ্যকার তিনটি আবার টি টোয়েন্টি ম্যাচ সিরিজের আজকে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি বাংলাদেশ সময় রাত এগারোটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচটি উপভোগ করবেন। আর এই ম্যাচের প্রেডিকশন নিয়ে যেহেতু আপনাদের মাঝে আলোচনা করছি, দুই দল টি টোয়েন্টি সিরিজে মোট ছাব্বিশ বার মুখোমুখি হয়েছে, যেখানে হলো তেরোটি ম্যাচ হলো জিতেছে হলো সাউথ আফ্রিকা এবং বারোটি টি টোয়েন্টি ম্যাচ জয়লাভ করেছে ইংল্যান্ড। দুই দলের মধ্যকার একটি হলো টি টোয়েন্টি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। সাউথ আফ্রিকা এবং হলো ইংল্যান্ডের বর্তমান টি টোয়েন্টি যদি র্যাঙ্কিং খেয়াল করি, সেখানে হলো ছয় নম্বরের টি টোয়েন্টি র্যাঙ্কিং এ আছে সাউথ আফ্রিকা এবং আট নম্বর টি টোয়েন্টি র্যাঙ্কিং এ রয়েছে ইংল্যান্ড। এই দলের হেড টু হেড প্রেডিকশনে আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন সেটা কমেন্ট করে জানাবেন। শক্তিমত্তা সবকিছুর বিচারে অবশ্য সাউথ আফ্রিকা এগিয়ে থাকার কথা, যেখানে হলো অস্ট্রেলিয়ার সাথে সাম্প্রতিক পারফরমেন্স তাদের ভালো, আর বর্তমান হলো তারা হলো ইংল্যান্ডের বিপক্ষেও হলো ভালো পারফর্ম করেছে। তবে হলো ইংল্যান্ড হলো তারা হলো শেষ ওডিআই ম্যাচে হলো দারুণ একটি চমক দেখিয়েছে এবং দুইশো দুঃখিত তিনশো বিয়াল্লিশ রানের বিশাল জয় পায় সাউথ আফ্রিকার বিপক্ষে। অবশ্যই আজকের ম্যাচটা আমাদের অবশ্যই হাই ভোল্টেজ ম্যাচ হবে, অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ আর কাউকে কম ছাড় দেবে না। যেহেতু লাস্ট ম্যাচে হলো ইংল্যান্ড হলো ঘুরে দাঁড়িয়েছে, চমক দেখাইছে, যেখানে হলো দুটি সেঞ্চুরি সহ প্রায় তিনটি সেঞ্চুরি বলা যায় সে বিধ্বংসী ইনিংস খেলেছে হলো ইংল্যান্ডের ব্যাটসম্যানরা। সেক্ষেত্রে আজকে হলো কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন, আমি হলো তারপরও আমি হলো সাউথ আফ্রিকাকে আজকের ম্যাচে ষাট পার্সেন্ট এগিয়ে রাখছি এবং হলো ইংল্যান্ড দল তাদেরকে চল্লিশ পার্সেন্ট এগিয়ে রাখছি। আর যে মাঠে খেলা হবে সেখানের যে পিচ রিপোর্ট, সেই পিচ রিপোর্ট অনুযায়ী যারা প্রথমে ব্যাটিং করবে তাদের হলো একশো আশি থেকে একশো নব্বই রান সংগ্রহ করার সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে এই মাঠে যারা পরে ব্যাটিং করে তাদের জয়ের সম্ভাবনাটা বেশি রয়েছে। অর্থাৎ প্রথমে যারা ব্যাটিং করবে তাদের জন্য জয়ের জন্য খুব চাপ হয়ে দাঁড়াবে, কিন্তু পরে যারা ব্যাটিং করবে তাদের জন্য খুব সহজ হয়ে যাবে। সেজন্য আজকের ম্যাচে কাকে এগিয়ে রাখছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আপনার চলুন আজকের ম্যাচে সম্ভব প্লেইং একাদশ দেখে নেই। প্রথমে সাউথ আফ্রিকার
সাউথ আফ্রিকার আজকে সম্ভাব্য প্লেইং একাদশে আছেন অ্যাডাম মার্করাম অধিনায়ক, Ryan Rickelton wicket keeper, Lhuan Dre Pretorius এবং ডিওয়াল্ড বেটিস, স্টেফান স্টাফ এবং David Miller, Corbin Bosch, Senuran Muthusamy, Kagiso Rabada, Kwena Maphaka, Ngidi.
চলুন দর্শক মন্ডলী, এবারে হলো আমরা ইংল্যান্ডের সম্ভাব্য প্লেইং একাদশ দেখে নেই।
এবারে ইংল্যান্ডের আজকের ম্যাচের সম্ভাব্য প্লেইং স্কোয়াডটার দিকে তাকালে Phil Salt, Jos Buttler wicket keeper, Jacob Bethell, Harry Brook অধিনায়ক, Sam Curran, Tom Banton, Will Jacks, Jamie Overton, Liam Dawson, Jofra Archer, Adil Rashid.
এই শক্তিশালী দুই দলের হলো ম্যাচটি উপভোগ করবেন। আপনাদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। রাত এগারোটা তিরিশ মিনিটে হাই ভোল্টেজ একটি ম্যাচ, অবশ্যই যারা ক্রিকেট প্রেমী আছেন তারা অবশ্যই উপভোগ করবেন। আর যদি আমার প্রেডিকশনগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।